অনেকে আমার জিজ্ঞেস করে কোন দূর এই জামাত ইসলাম যে তারপরে কি আরো যে ইসলামী দল টল তারা বিলে ক্ষমতা তাইলে সব বেড়ে ত্রি বেড়ে বুর্খা পড়াই লিব আমি ঠেহা কি কি ঠেহাড়া লাগছে তাড়াতাড়ি বোরখা পড়ানো আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাপড় এক কাছে আপনার বুর্খা বানাই উঠে আনাই দেব আপনি যদি উদম ওই আটতেন মন রায় কয় আপনি যদি আপনার বউয়ের উদম রাখতেন মন কয় আপনি যদি জিয়ের উদম করে সাইরা দেয় তাহলে আমি ডাক দিয়ে কারা এই যে আপনার কুত্তারি উদম ইয়ারে না পিনতেছে কারা কেউ হাফেন পিনতেছেন আপনি হাতরা ফেরি ও লাশ হাতে ফিতা বেছে নেইল ফালিশ বেছে সুনু বেছে কিরিম বেছে নাকের দুল কানের ফুল বেছে গলার মালা হাতের মালা বেছে তার এ ভিতরে সাইডগুলোতে বেড়িয়েছে গাড়াও দিয়া লাইছে তে ভিতরে আসে না নাই বুঝা যায় না এই তাই মসজিদের ইমাম সব আছে করে সকলে দৌড় দেয় তো হুজুরে আইয়ে লোক সকলে দৌড় দিছে তো এলো হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে গুড়া লাইছে হাতে বেড়ি কথা তো একটা মনে পড়ছে কি কইলি তা ওই যে ইয়াতে থাই বিদেশ কি দেশ কথা কয় না কি দেশ তে বিদেশ থাই ত দে ফুন দিছে তার স্বাস্থ্য ব্যয়ের গেছে কিনা রে তোরা কি কুরবানির ঘটনা ঘটাইলি সব তা আমরা সহায় নাম হয়েছি আমার কথা কিন্তু চিন্তা করলি না তা আসলে তোর কথা মাথা তাইছে না তবে এক নাম বাহির হয়েছে সমস্যা নাই তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি তখন কইসে যে ঠিক আছে তোরা মাগরিবের পরে তোরা ভাবিতে গিয়া আন্তাজ করে টেহা আনিস কম হইলে আরো বাড়াই দেন বেশি হইলে ফেরত দিস ক হ ঠিক আছে সন্ধ্যার পরে ছয় বেড়ায় মিললে হ্যাভিডির গড় গেছে গিয়া সেটা কই গড়নি কই হ গড়ে কই আর টেহা দাও কই কি এক কয় তোমার জামাই কিছু কইসা না আপনার না কুরবানি দাম এক লগে তোমরাও আমরা লগে দিবা তো তোমার জামাই দি আমরা কইলো আইয়া টেহা নিতাম কয় টেহা দেব কম তো টেহা না দিলে কুরবানির গরু কিনতাম না কয় তো টেহা দেব আমি বাজারও যাইতাম না তো বাজারও গেলে টেহা লইয়া যায় আমি লগে যে এটা বাঘে পরে দিয়া অসুবিধা কি তোমরা গরু চাইবা আমার সাউনের দরকার আছে না গরুটা রহম পরে এখন এই সয়বাদ আর সিফাত বইয়া বেরিয়ে বাজারও যাইতে আছে

এই এবিডি দেখছে সামনে দিয়া এসে পরে চোখ ফাঁক দিছে কেন এটা গরু এবার দিকে এবিডির দিকে চাইয়া কারণ গরু তো সারা জীবন বেড়াই দেখছে বেড়ি তো আর দেখছে না আর গিয়া বাজার গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেট না মানসিকভাবে প্রস্তুত না তো গরু তো জানে বেড়াইতে আমার কিনা নিব বেড়িয়ে যাই বেড়ে তো বুঝ ধুয়ে পারছে না তে গরুটা ফুল চোখ ফাঁক দিছে বেড়ি তো আর চোখ বুঝছে না গরুটা মনে মনে কয় ফিসি দিয়ে গেলে না টের বা আমি কী জিনিস এই সামনেতে খালি ফিছে যা গিয়া সরছে গরু রাই লাতি দিয়া বাজারু কি বাজারু কি কই এক লাতিন খালো না নাও জিবিল্লা কইতা না আহারে মুসলমান আহারে মুসলমান মুরব্বিদর কে জিজ্ঞাসা করো ভিক্ষা দিতে গেল মহিলাটা যায় নাই ছোট বাচ্চা দিয়ে ভিক্ষা পাঠাইছে পাতিলা কিনতে আসছে পাতিলা বিক্রি করতে আসছে মহিলারা যায় নাই শুধু বাচ্চা নিয়ে ফাঁসটা ফাতিলা ভিতর বাই টানছে আইনা সেরা চেক করিয়া সেরা কইছে কুন্ডার দাম কত জিগে যায় তখন হেতে ওই এতে হয়েছে বাড়ির গাড়াত ফাইলে বে না হেতে কইয়া দিছে এই দেয়া তো এই দেয়া তো এই তো এইয়া কইছে যেটা তার পছন্দ হইছে রাখছে ওই গাড়ার মধ্যে টেহা দিয়া এরপরে ফাইলা কিনছে আর এই যে এখন স্নো পাউডার ফিতা লিপস্টিক বিভিন্ন তান বেসনের লেগে স্নু আগে ডিব্বার ভিতরে করে সুনুল ব্যস্ত ওখান তো বাজার থেকে ফেয়ার অ্যান্ড লাভ দিয়ে লাও হ্যাঁ এরকম কৌটার ভিতরে এরকম হ্যাঁ বালতিত করে শুনু আনতো ডাব্বা দিয়া দিয়া দিত ফুন্ড হ্যাঁ দশ টেয়া পাঁচ টেয়া এমনি শুনু আনতো গিয়া গাড়াতে আর ওখানে আমরা তারা যাই যাই নিজেরা গাড়াত ওখান যে আলেমলামারে ডরায় না তা না তখন আলেমলামা আন্ডারে দেখলে বেডি এইটা ডরায় বেডি এইটা ডাক দিয়া কয় দৌড়ে হুজুরাইয়া পড়ছে হুজুরাই সব ওইটা দৌড় দিয়া এ বেডি ভিতর বাইত গিয়া আর পাঁচজন লই আইয়ে সাইলে যায় না আহারে মুসলমান দেশটা আল্লাই গইক্কা রাখছে না হইলে আমরা ঠ্যাড়া পয়ড়া কথা ঠিক কিনা ক ফেরিওয়ালা ছালাকা হাতে ফিতা বেছে নেলফালিস বেছে সুনু বেছে কিりん বেছে নাকের দুল কানের ফুল বেছে গলার মালা হাতের বালা বেছে তারে ভিতরে কি সাইরিকুলটা বেড়াইতে garaudia হইছে তে ভিতরে আসেনা নাই বুঝায়া যায় না এই তৈল মসজিদের ইমাম সব আইতে আছে বলে সকলে দৌড় দেয় ওই হুজুরে আইয়ে লোক ইয়ে দৌড় দিছে তৈল হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে বুড়া লাইছো হেতে বেডি কেড়াই বুঝাইব গিয়া বুঝাইব কেড়াই কয়ে যে হুজুর ধ্বংস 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 তো ঠেড়া ফুড়া মরণের কথা আমরা ঠিক কিনা কহ আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমি বন্ধুরা আমার ভাইরা আমার যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল আমার মায়েরদের বোনেদের কিছু কথা বলবো আপনারা যারা পুরুষ ফাঁকে তাদের কথা চলে আসবে মন দিয়ে গ্রহণ করব সিদ্ধান্ত নিয়ে নেব যেদিন গেছে একেবারেই গেছে আর যেন ফিরে না আসে সবাই মিলে আমরা সোনার মানুষ হতে চাই ঠিক কিনা অ মুসলমান দিয়ে শোন এই পৃথিবীতে এই সভ্যতাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাও বাংলাদেশ যদি উচ্চতর আরো উন্নতির চরম শিখরে নিয়ে যেতে চাও অর্ধেক নারীর হাতকে একেবারে বন্ধি করে দিলে এই সমাজ আগাবে না কবি নজরুল বলেছেন এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণ অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর এই ঘর দেখো অর্ধেক অবদান পুরুষের অর্ধেক অবদান মহিলার পুরুষ মিস্ত্রি ঘর সাজাইছে আর আম্মার আম্মা প্রচুই মিস্ত্রি যাওয়ার পরে ঘরের ভিটা সাজাইছে ঠিক কিনা দাঁড়াইতে ফালা বো ঘর তুল্লা দিয়ে গেছে আর বেডিতে বউয়ে ফুতের বউয়ে হরিয়ে হগলে মিল্লা সেরা এই বাড়ি ডিরে কাই কাই কইরা ফেক কইরা ফিরা দরাইয়া লেটপা টেটপা কি সুন্দর ঘর সোবাহ আল্লাহ কয় না রে ঘর তুলে দিল পুরুষ সাজালো নারী ধান কাটে আনলো পুরুষ করে চাল বানালো না তুমি ওই দোকান থেকে থেকে মেশিন চাল আসছো তুমি তো চাল খাইতে পারবা না চালগুলোকে ভাত বানাই দিল নাড়ি তোমার তরকারি রান্না করে দিল নাড়ি এই জন্য আল্লাহ কয় হুন্না লেবা সুল্লা কুম ও আংতুম লেভা শুনলা হুন্দা তোমরা এই মহিলারা হইল পুরুষের গায়ের পোশাকের মতো আর পুরুষেরা হইল মহিলার গায়ের পোশাকের মতো বলো আল্লাহ কাউকে খাটো করে দেখার কোন সুযোগ নেই অনেকে আমার জিজ্ঞেস করে এই জামাত ইসলাম যে তারপরে কি আরো যে দল দলটল তারা বিলে ক্ষমতা তাইলে সব বেড়ে ত্রেবে বুর্খা পড়াই লইব আমি ঠেহা কি কি ঠেহারা লাগছে তাদের বোরখা পরে আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাপড় কাটটা কেটে আপনার বোরখা বানাই দেবো ঠেহারাই দেবো আপনি যদি উদম ওই আটতেন মন রায় কয় আপনি যদি আপনার বউয়েরও উদম রাখতেন মনও কয় আপনি যদি জিয়ের উদম করে সাইডা দেয় তাহলে আমি ডাক দই ডেকারা এই যে আপনার কুত্তার উদম ওই আরে হাফেন দিনে কারা কেউ হাফেন দিন দেখছেন আপনি কথা কয় আপনি ফিনতেছেন জীবনে ছাগল রে ফিনতেছে গরু ছাগল শিয়াল কুকুর সব উলঙ্গ ইয়ারতে আছে কেউ হাফ প্যান্ট পিন দেয় না কার হাফ প্যান্ট কেড়াই ফিন কার হাফ প্যান্ট কে পড়াবে কোন আলমের ঠেকা নাই তোমার মেয়ের তোমার বউরে বুরখা পড়ানোর তোমার বউরে তুমি যদি মনে করো বুরখা পড়ানো দরকার তুমি পড়াইবা আর উলঙ্গ করে ছেড়ে দিলে তোমার বউ দেখবে আমার এতে কুচ পরোয়া নেই ঠিক কিনা ক তুমি কি করবে এটা তোমার ব্যাপার তোমার বউ তুমি উদ্যম করেছো কে রে অনেকে বিয়ার পরে ফেসবুকও ছবি দেয় না বউয়ের ছবি তুললা ছবি দিছে ফেসবুকের ভিতরে নিচে দেয় লিখা দিছে তোরার বা বিয়ে অসুখ বতে এবার কি ফিট টাইম ও জানতে বো তারে ফানির তোলে সুবাদ বুটবুটি সরাইলে তার কি গোনা মাফ হইব তার তোর বউয়ের ছবি তুই পত্রিকার দিস কীর্তি ফেসবুক তো এমন একটা পত্রিকা এটা সারা পৃথিবীর মানুষ দেখে তুই বিয়া করছো তোর বউ সুন্দর হোক কালো হোক লম্বা হোক বাচ্চা হোক যেই রকমে তোর বউয়ের ছবি তুই পত্রিকার দাও না আর বাজারও তো লজ্জা এক কথায় ঠিক কিনা কর তোর লজ্জা আছে না সরম আছে তোর লজ্জা সরম আছে কোন পুরুষের যাদের ব্যক্তিত্ব আছে তারা কোনোদিন তার বউয়ের ছবি পত্রিকায় দেয় না ঠিক কিনা ক। তারা ব্যক্তিত্ব সম্পন্ন বাপ তার মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দেয় না ঠিক কি না বলো তো ব্যক্তিত্ব এ নাই কি আর বেড়া কি আর বেড়িয়ে আমরা আইসলাম দুই নেই সংসার কইটা গেলাম আর কি ঠিক কি না কও তোমার বউয়েরও তুমি কেমনে রাখবে এটা তোমার দায়িত্ব আমি ওই দিন একটা কথা শুনে আমি একটা কথা পরে আমার প্রসঙ্গগুলো দাঁড়ায় গেছে হজরত আলী রাজিউল্লাহ তাইলানহু ইসলামের চতুর্থ খলিফা নবীর আদরের কন্যা ফাতেমার স্বামী এই আলী এই আলী রাজি আল্লাহ তালহুর একজনে জিজ্ঞেসে ভাই কেমন আছেন আলী বলে যে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন সোবাহ আল্লাহ কন আলী রাজি আল্লাহ তালহুরে জিগাইছে কেমন আছেন আলী বলছে যে হ্যাঁ ভালো আছে এরপরে জিগাইছে আপনার পরিবার কেমন আলী এত রাগান্বিত হয়েছে বলতেছে যদি তোমারে আমার হত্যা করার হুকুম নাই যদি হুকুম থাকতো আমার পরিবার কেমন আছে এটা জানারও তোমার অধিকার নাই একটা কুপ দিয়া দেহ থেকে তোমার কল্লাটা আলাদা করে দিতাম সব বলবেন না এটি কয় পৌরুষ এটি কয় ব্যক্তিত্ব এটি হলো বেড়াই ঠিক কিনা ক তোমার বউয়ের ছবি দাও আর এটা ব্রিজ বইয়া বইয়া চাইতে আছে কিরম রে ভাই ভাবি ভাবি কিরম এই দুই তিনজনে ফলাফানি মিল্লা মজা মারতে আছে তোর সরম আছে তোর তোর লজ্জা শরম আছে তোর বউয়ের লইয়া ফলা পাইনি আদি এত ফলা পাইনি ফি বিডিজ বইয়া বইয়া মজা মারতে আছে আর তুই হেই ছবি ইয়ার ফেসবুকের ভিতরে দিয়া রাখছ এরপরে আবার লেগছে গুসলের পরে তোরা ভাবি যে আরও সুন্দর লাগে কিরম ফিটা দরকার চিন্তা করেন ও যে ওই তো না সমাজটা ওই সৈব্য হইব কেন আরে কেউ এর বউ এর কেউ এমনি বাজারও তুললে দেয় আমার তো কোনো আমার প্রশ্নই আসে নাই না তার তো জি কথা এক ব্যাহতার হইলে ভালো আছে আমরা আলাকা থেকে ব্যাহতার আছে তার বউয়ের কথা জি গেলে তো কই নাই তো ধরে এই আমার বউ তোর কি এর কথা ঠিক কিনা কাহতে ব্যাহতার হাতে এলে বলো আহল ওলা দিয়ে না ঠাড়া একটু চিন্তা করে না একটু চিন্তা করি মনটা যা ধরে তা কইরা এই পৃথিবীতে অর্ধেক কেন নারী দিলেন অর্ধেক কেন পুরুষ দিলেন সবাই গবেষণা করে দেখলো কারণ হলো সামাজিক ভারসাম্যতা স্বামী স্ত্রীর ভিতরে চ্যাক অ্যান্ড ব্যালেন্স যেন বেশি হয়ে না যায় পাল্লাটা যেন কাত হয়ে না যায় ভদ্রতা যেন ধ্বংস হয়ে না যায় সভ্যতা যেন ডেস্ট্রয় হয়ে না যায় এজন নাল্লা তা বারো কোথাও ব্যালেন্স করলেন তুমি ব্যালেন্স করতে পারলা না তুমি অসভ্যতা আমদানি করলা আর আমার দেশের একদল বুদ্ধিজীবী নামের কলঙ্ক বুদ্ধিজীবী নামের কলঙ্ক ওরা মহিলাদেরকে বোঝায় তোমরা বেরিয়ে সারা জীবন ঘরের ভিতরে থাকবা বুর্কার ভিতরে থাকবা আমরা বেড়াইতে ইচ্ছা মতো ঘুড়ি তোমরাও ইচ্ছা মতো ঘুরবা তোমরা ফর্দার ভিতরে থাকার দরকার কি বেড়াইতে যদি রাইতের বারোটার সময় আটটা বাজ যায় তুমিও রাইতের বারোটার সময় আটটা বাজ যাইবা এক তুমি খালি রানবা হেবাড়ায় খাইবো মাইদে মাইদে হ্যাবারও রানবো তুমিও খাইবা এই ফার্ম ফুডটি দিছে কয়ে স্বাধীনভাবে চলবা আমরা বেরিয়ে ত্রে আবার ফার্মে ধরছে আমি আম্মা যে ওসি দলে আপনারা ফার্ম দিছে এটি হলো শিয়াল কি মার্কা তো শিয়ালের দলে মুরগিরে বুদ্ধি দিছে তোরা আতালো ডুববি কিউতি রাইতে রাইতে গাছইটা বইয়া থাকবে আমরা যেন দৌড়াইয়া দৌড়াইয়া দৌড়া খাইতাম পারি